কক্সবাজার মানেই শুধু সমুদ্র সৈকত না, আছে আরো অনেক অজানা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতারই একটা ভিন্ন দুনিয়া হলো কক্সবাজার ফিশারি ঘাট। ভোরবেলায় এখানে শুরু হয় মাছের জমজমাট আসর। বড় বড় ফিশিং বোট ভিড়ে এই ফিশারি ঘাটে নানা রকম সামুদ্রিক মাছ নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ব্যস্ততার ভিতর ঘুরিয়ে দেখাবো কি কি মাছ পাওয়া যায় কক্সবাজার ফিশারি ঘাটে, কেমন মাছের দাম আর কেমন পরিবেশ। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি প্রতিনিয়ত এমন ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আপলোড করি। আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে কক্সবাজারে এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে কক্সবাজারের অন্যতম আন্ডাররেটেড বলা যায় বা মানুষ আসলে পছন্দ তেমন করে কিনা আমি শিওর না, বাট আমার খুব পছন্দ। আমি ছোটবেলা থেকে এই টাইপ ভিডিও দেখতাম, এই টাইপ নিউজ দেখতাম, তো আমার খুবই ইচ্ছা ছিল এই প্লেসে যাওয়ার। সেটা হচ্ছে কক্সবাজারের ফিশারি ঘাট, যেখানে প্রচুর সামুদ্রিক মাছ আসে নৌকায় করে এবং সেখান থেকে জেলেরা হচ্ছে বিক্রি করে হচ্ছে আপনার নিলামে, তারপর সেখান থেকে সারা বাংলাদেশে মাছগুলো ছড়িয়ে যায়। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার এবং এই ফিশারি ঘাটে এমন এমন মাছ দেখা যায় যে মাছের নাম আসলে আমি নিজেও জানিও না এবং কোনোদিন দেখিও নাই। তো আজকের ভিডিওতে আমি নিজেও সেই মাছগুলা দেখব, সেই মাছগুলোর দাম জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমার কাছে মনে হয় আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে এবং অনেক নতুন বা অজানা তথ্য আপনারা হয়তো বা জানতে পারবেন। তো চলেন যাই। তো আমরা হচ্ছে আসছি ডলফিন মোড়ে এবং ডলফিন মোড় থেকে একদম ডিরেক্ট এখন যাবো হচ্ছে ফিশারি ঘাটে। আমরা একটা রিক্সা ভাড়া করবো, আমার বন্ধু আসতেছে, আমি আর আমার বন্ধু মিলে দুইজন একসাথে যাবো হচ্ছে ফিশারি ঘাটে। আমি এই যে পিছনে হচ্ছে ডলফিন মোড়, যদিও ওখানে ডলফিন নাই, ওখানে আছে হাঙর, হাঙরের ছবি দিয়া, ডলফিনের ছবি দিলে মনে হয় খুব ভালো হতো। আমরা অলমোস্ট হচ্ছে ফিশারি ঘাটের কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে ডলফিন মোড় থেকে একটা রিক্সা নিয়ে আসলাম, রিক্সা ভাড়া নিল 60 টাকা। আপনারা চাইলে ডলফিন মোড় থেকে একবার ডিরেক্ট রিক্সা নিয়ে চলে আসতে পারেন। লোকাল ট্রান্সপোর্ট হিসেবে ইজি বাইক আছে, কিন্তু আমি ইজি বাইক না নিয়ে একবার ডিরেক্ট চলে আসলাম, কারণ সময় কম, যত দ্রুত যাবেন তত বেশি মাছ দেখতে পারবেন। আর এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে হচ্ছে সব মাছ নৌকায় করে আসে, এসে তারপর হচ্ছে ফিশারি ঘাটে ওঠে। দেখেন এই যে মাছ উঠাচ্ছে।
প্রতিদিন প্রায় শত কোটি টাকার মাছের ব্যবসা এখানে। এটা হচ্ছে কক্সবাজারের ফিশারি ঘাট। দেখেন কত বড় বড় নৌকা, এই নৌকাগুলা প্রায় হচ্ছে 10 দিন 15 দিন 20 দিন কিন্তু সমুদ্রে থাকে, থেকে মাছ ধরে নিয়ে আসে। এই জন্য বেশিরভাগ মাছ এখানে হচ্ছে টাটকা মাছও আছে, যেমন তেমন হচ্ছে ফ্রিজের বরফ করা মাছও আছে। দেখেন এখান থেকে ছোট ছোট নৌকা নিয়ে মানুষজন যাচ্ছে, যে বড় বড় নৌকা বা যেসব ফিশিং বোট আছে, ফিশিং বোটের কাছে গিয়ে ওরা মাছ টাছ দেখে আসতেছে বা ওখানে দরদাম করতেছে।
এই বড় মাছটার নাম কি ভাই?
কি মাছ?
মাচা মাছ, গরম মাচা,
এটা কি না, অক্টোপাস।
অক্টোপাস,
অক্টোপাস, প্রচুর অক্টোপাস নিয়ে যাচ্ছে। দেখেন এই নৌকা ভরে মাছ আসছে, প্রচুর মাছ আসছে নৌকা। এখানে হচ্ছে মাছগুলা, ইলিশ মাছগুলা গ্রেড করা আছে, এবং এই মাছগুলা হচ্ছে কেজিতে না, এই মাছগুলা হচ্ছে আপনার পিসে বিক্রি হয়। এগুলো হচ্ছে সব সাগরের ইলিশ। এই ইলিশগুলোর দাম একটু কম হয় নদীর ইলিশের তুলনায়। ইলিশ তো মূলত সাগরের মাছ, যখন হচ্ছে আপনার নদীতে যাই তখন হচ্ছে ইলিশের টেস্ট চেঞ্জ হবে। দেখেন কি বিশাল বড় এরিয়া নিয়ে মাছ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আপনার কক্সবাজারের ফিশারি ঘাট। এটা আমার মনে হয় নতুন এই জিনিসেরটা। এখানে যে পরিমাণ মাছের সমাহার দেখা যায় সত্যিই অবিশ্বাস্য। আমি দেখেছি এখানে ভেটকি কোরাল, রূপচাঁদা, চিংড়ি, লবস্টার, দেশি আর ইন্ডিয়ান স্যালমন মাছ, পাতা মাছ, সামুদ্রিক ইলিশ, কাঁকড়া, হাঙর, শাপলা পাতা মাছ বা স্টিংরে, আরো অনেক রকমের মাছ। সবচেয়ে অবাক হয়েছি প্রায় 1 কেজি সাইজের এই বিশাল বিশাল লবস্টার দেখে। ওই যে বড় বড় যে ট্রলার আছে, ফিশিং বোট আছে, ওই বোট থেকে দেখেন একদম নৌকা বড় বড় মাছ নিয়ে আসতেছে। এসে এই মাছগুলো একদম ডিরেক্ট হচ্ছে যে হাটে হচ্ছে বিক্রি হচ্ছে, ফিশারি ঘাটে। আবার এখান থেকে হচ্ছে কেজিতে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখান থেকে কেজিতে নিয়ে যাচ্ছে ওনারা, বা একটা থামকো দামে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ফিশারি ঘাটে হচ্ছে আড়ত দ্বারা বিক্রি করতেছে। এটা হচ্ছে সিস্টেম। দেখেন আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। এই যে আরেকটা বোট চলে আসলো। এটা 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 1600, আর এটা 1300। এখানে শুধুমাত্র রূপচাঁদা আর রূপচাঁদা ভরা, এনার কালেকশন শুধু রূপচাঁদা। এখানে রূপচাঁদার দাম অনেক একটু বেশি। কক্সবাজার রূপচাঁদা পাওয়া হচ্ছে কম, এখন একটু দাম বেশি। এগুলোর দাম হচ্ছে আপনার 1200-1300 করে। আর ভিতরে একটু বড় সাইজ এগুলো 1600 টাকা বিক্রি হচ্ছে। এগুলো হয়তো 1400। আগে এটা কি মাছ?
এটা পাতা
কি মাছ?
আপনারা যারা নদীর পাইশা মাছ খায় অভ্যস্ত তাদের জন্য এই ভিডিও। এটা হচ্ছে সামুদ্রিক পাইশা মাছ, দেখেন আপনারা হয়তো অনেকেই দেখেননি। এই যে এটা হচ্ছে সামুদ্রিক বেলে মাছ। দেখেন এখানে বিভিন্ন সাইজের হচ্ছে আপনার মোচ মাছ আছে। উনারা এলাকার ভাষা হচ্ছে মোচ মাছ বলে, কিন্তু এটা হচ্ছে আমাদের ভাষায় হচ্ছে সামুদ্রিক আইড় মাছ। হ্যাঁ, আইড় মাছ, আমরা যে আইড় মাছ খাই চাষের বা নদীর, এটা হচ্ছে সামুদ্রিক।
তো কক্সবাজারের ফিশারি ঘাটের মাছ শুধু বৈচিত্র্যময়ই নয়, দামেও অনেক সাশ্রয়ী। যেমন আপনি সামুদ্রিক ইলিশ এখানে বিক্রি হচ্ছিল 1400 থেকে 1500 টাকা কেজি, যেই মাছগুলার প্রতিটির ওজন প্রায় 1.5 কেজি সাইজ। 1 কেজি সাইজের লবস্টারের দাম ছিল 1700 থেকে 1900 টাকা। আর দেশি স্যালমন যেগুলো 3 থেকে 4 কেজি ওজনের, সেই মাছগুলার দাম পড়েছিল পার কেজি 450 থেকে 550 টাকা। তো অন্য জায়গার তুলনায় এখানে মাছের দাম প্রায় অর্ধেক। তবে একটা সমস্যা হচ্ছে এখানে মাছ খুচরা বিক্রি খুব একটা হয় না, বেশিরভাগ মাছই পাইকারি বিক্রি হয়ে যায় এবং এই মাছ এখান থেকেই বরফে সংরক্ষণ করে সারা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। তবে বিশেষ করে এই মাছের চাহিদা উত্তর অঞ্চলে একটু বেশি, যার কারণ হচ্ছে উত্তরাঞ্চলের মানুষের আয়োডিনের ঘাটতি পূরণে সামুদ্রিক মাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এখানে হচ্ছে মাছগুলা, এই দেখেন এই মাছগুলা দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। তো ওনারা হচ্ছে এই যে বক্স করতেছেন বরফ দিয়ে দিয়ে।
সামুদ্রিক মাছের স্বাদ একেবারেই আলাদা। এই মাছ একবার খেলে সহজে ভোলা যায় না। আমি বিশ্বাস করি একবার যদি কক্সবাজার ফিশারি ঘাটের টাটকা মাছের স্বাদ আপনি নেন, তাহলে আর কখনোই সমুদ্র সৈকতের পাশের পচা মাছ খেতে মন চাইবে না। তো আপনাদের জন্য একটা সুখবর দিই, সেটা হচ্ছে আমরা খুব শীঘ্রই চালু করছি আমাদের মাছের শপ। এখানে পাবেন সাতক্ষীরার বড় সাইজের ভেটকি, পাইশে, পায়রা, বাগদা, গলদা চিংড়ি, আবার সিরাজগঞ্জ আর কিশোরগঞ্জ অঞ্চলের হাওরের মাছ, আর অবশ্যই থাকছে কক্সবাজারের এই ফিশারি ঘাটের টাটকা সামুদ্রিক মাছ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আবার আপনারা চাইলে আমাদের দোকানে এসে আপনাদের পছন্দ মতো মাছ আপনাদের পছন্দ মতো পরিমাণ অনুযায়ী নিতে পারবেন।
দেখেন বিশাল একটা শাপলা পাতা মাছ, হ্যাঁ বিশাল। তো এই ছিল হচ্ছে আমাদের কক্সবাজার ফিশারি ঘাটের ভিডিও। আমি এত রকম মাছ দেখছি, আনবিলিভেবল, হ্যাঁ অবিশ্বাস্য, এত রকম মাছ আমি তো অন্য কোনো বাজারে দেখিনি। অনেক রকম মাছ দেখলাম, বেশ ভালো লাগলো। আপনারা সকালবেলা এই হোটেল নাস্তা করতে পারেন যদি আপনারা হচ্ছে ফিশারি ঘাটে আসেন। তাদের নাস্তাটা মোটামুটি ভালো, আমি এখানে নাস্তা করলাম, বেশ ভালো। আপনারা ফিশারি ঘাটে যাওয়ার আগে বা ফিশারি ঘাট থেকে বের হয়ে আপনারা হচ্ছে নাস্তা করে নিতে পারেন। নিলাম একটা ডাল, ডিম, এটা নিলাম, এটা হচ্ছে এই হোটেলে, এটা হচ্ছে আপনার ফিশারি ঘাটের একদম সামনে।
তো এই ছিল আমাদের কক্সবাজার ফিশারি ঘাট ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানাবেন কোন মাছটা আপনার সবচেয়ে বেশি প্রিয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ কন্টেন্টে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।